এই মেয়ের কারণে তিশার স্বামীর সংসার কোনো কিছু ছাড়তে হবে না। না, আমি ওরে ছাড়বো, কারণ ওর জন্য আমি সবকিছু স্যাক্রিফাইস করতে পারি। আর ওরে নিয়ে আসছি, ভালোবাসা নিয়ে আসছি, তিশার আমি যথেষ্ট পরিমাণ ভালোবাসি। সো এখানে ছাইরা নিয়ে চলে যাওয়া বা হচ্ছে মানে ছেড়ে দিতে হবে, সংসার ছেড়ে চলে যেতে হবে, এরকম কোনো মন মানসিকতা নিয়ে আমরা কেউ নাই। আমরা আমাদের ব্যাপারটা আমরা বুঝতেছি, আমরা আমাদের মতো সলিউশন করতেছি, আমরা যেন ভালো থাকি সে ব্যাপারটা দোয়া করবেন, এতটুকু আপনাদের কাছে চাওয়া। আর তিশা ছেড়ে যাবে না এতটুকু আমি বলবো, কারণ ওকে যেভাবে বুঝাইতে হয়, ওর হাতে পায়ে ধরে নিয়ে হোক, ও আছে, ও বুঝাবে, সবাই মিলে আমরা বুঝাবো। এটা হচ্ছে গিয়ে মেইনলি ব্যাপার। তিশার সংসার ছাড়তে হবে না, না আমি কখনো তিশাকে ছাড়বো, সো এটা মানে কোনোদিনই পসিবল না। নতুন যাকে নিয়ে আসছি না তাকে ছাড়বো না তিশাকে ছাড়বো, দুজনকে নিয়েই সুন্দর।
এই নির্লজ্জ ছ্যামড়া এই কথা কিভাবে বলে? তিশার মতো একটা মেয়েকে থাকতে আবার চতুর্থ বিয়ে করেছে, ভাবা যায়? আখির না হয় সমস্যা ছিল, আখির পরকীয়ার সম্পর্ক ছিল, বয়ফ্রেন্ড ছিল, নানা ধরনের অজুহাত দিয়ে তো আখিকে বের করেছে। তিশার তো কোনো সম্পর্কও নেই, তিশার সাথে তার ভালোবাসার সম্পর্ক, তাহলে কেন আবার নতুন আরেকজনকে বলে ভালোবেসে বিয়ে করছে? আরে ভাই, কত নাটক রে করবি, তোর একটা বাচ্চা আছে, ভবিষ্যতে আরো একটা বাচ্চা হবে, এখন আবার এই নতুন নাটক, ভাবা যায়? এত প্রেম, এত ভালোবাসা, বলে কি দুইজনকে একসাথেই রাখবে? কেন রে ভাই, একজনের মন ভরছে না আর একজনকে লাগবে? কথা হচ্ছে এই সকল ছেলেদের চরিত্রের সমস্যা, মানে ঘরে একটা থাকার পরেও আরো একটা তাদের লাগে, মানে কি আর বলবো। সেই কথাগুলো আবার লাইভে এসে বলছে দুজনের কাউকে ছাড়বে না, দুজনকে সমান ভালোবাসা দিয়ে রাখবে, নতুন জনকেও রাখবে, তিশাকেও রাখবে। তিশা তো তোকে ভালোবেসে এসেছে, তিশা তোর জন্য সব করতে পারে। এখন যদি তিশাকে বলিস মহাকাশে রওনা দাও, তিশা তোর কথা মতো মহাকাশে রওনা দেবে, কারণ ওই যে তিশার যে তুই ছাড়া আর কোনো রাস্তা নেই। তিশা তোকে ভালোবেসেই এসেছে, এর জন্য তুই যা কিছু করিস তিশা তোর ভালোর কথা চিন্তা করে সেটাই মেনে নেবে, তোর মুখের দিকে তাকিয়ে সবই করবে। কিন্তু মানে আহাদ ভাই যা করলো একদমই ভালো কাজ করছে না। যদি এটা কোনো নাটক বা অভিনয় করে থাকে তাহলে ঠিক আছে, কিন্তু যদি সত্যি সত্যি বিয়ে করে তাহলে সে কিন্তু খুবই খারাপ করছে। কারণ যেখানে তার আলিশার মতো একটা কিউট বাবু রয়েছে এবং সামনে তিশা আবারও মা হতে যাচ্ছে, তার ভিতরে এরকম একটা অঘটন যদি সত্যি ঘটে পড়ে তাহলে আসলেই মানে আহাদ ভাইকে ছিছি করা উচিত, কারণ সে এরকম একটা বিচ্ছিরি কাজ করছে। আর যেখানে তিশা রাজি না, একসময় তিশা রাজি ছিল যে সময় আখিকে সে সতীন হিসেবে নিয়ে এসেছিল, তার মাথায় তখন একটা ভূত চেপেছিল, ভাইরাল হওয়ার ভূত। দুই সতীন মিলে একসাথে ভাইরাল হবে ওই আরমান মালিককে দেখে, কিন্তু এখন সেই ভূতটা কিন্তু তার ঘাট থেকে মানে মাথা থেকে নেমে গেছে।
এখন কিন্তু সে আর কখনো তার সংসারে নতুন সতীন ঢোকাতে চায় না। তারপরেও আমাদের আহাদ দেখেন নির্লজ্জের মতো নতুন করে বিয়ে করছে। ভাই, যদি এটা তোরা নাটক করে থাকিস বা ভিউ ইনকামের জন্য করে থাকিস ঠিক আছে, কিন্তু যদিও এত অভিনয়টা একদমই ভালো হচ্ছে না। আর অন্যদিকে তিশার কথা কি বলবো, সে যদি এদের এই অভিনয়ে পেছন থেকে ইন্ধন দিয়ে থাকে তাহলে সেও কিন্তু খুব খারাপ করছে, কারণ বিয়ে নিয়ে এরকম অভিনয় আসলে করা উচিত না। যখন তার সন্তানরা বড় হবে আর এইগুলো দেখবে তখন কিন্তু আসলেই এইগুলো নিয়ে তার বাবা মাকে প্রশ্ন করবে, দুদিন অন্তর অন্তর কেন তারা এইসব আজে বাজে কাজ করে বেড়ায়। তো ভাই কিভাবে দেখুন বলছে লাইভে এসে আহাদ ভাই দুজনকেই সমান ভালোবাসবে, নতুন জনকেও রাখবে আর তিশাকেও রাখবে, তিশাকে সে কখনোই ছাড়বে না। ভাই এতই যদি তিশার উপরে ভালোবাসা, তিশার মুখের দিকে তাকিয়ে হলেও এই ভালোবাসা ছেড়ে দেওয়া কোনো ব্যাপারই ছিল না। কিন্তু আহাদ যদি সত্যি সত্যি বিয়ে করে তাহলে কিন্তু সে খুবই খারাপ একটা কাজ করছে। আপনাদের কি মনে হয়? আমার তো মনে হয় এটা সম্পূর্ণই নাটক, ভিউ কামানোর জন্য করছে। দুদিন পরেই বলবে ফ্রাঙ্ক ভিডিও ছিল, কারণ এরা দুদিন পর পর এরকম নতুন নতুন অভিনয় করে।